Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। এটা হলো রবিবারের সকাল। ঘুম থেকে উঠেই হঠাৎ করে মনে পড়ে গেল যে বাড়িওয়ালা দিদি বলে গিয়েছিল, প্রিয়াঙ্কা পায়রাগুলোকে দুবেলা খেতে দিও। তো আমি এখন সেই ছাদেই যাচ্ছি পায়রাগুলোকে খেতে দেওয়ার জন্য। আর দেখছো কি সুন্দর রোদ্দুর উঠেছে। গরম যতই পড়ুক উফ আফ করি, তবুও যেন আমার রোদ উঠলে খুব ভালো লাগে। মনে হয় যে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, জামা কাপড়গুলো একদম মানে শুকিয়ে মটমট করছে, বেশ ভালো লাগে রোদ্দুর উঠলে। আর দেখো আমি এই যে চলে এসেছি ওপরে খাবার দেওয়ার জন্য পায়রাগুলোকে। আর পায়রাগুলোকে না খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কীরকম একদম মানে ছুটে ছুটে আসছিল। তারপরে যেহেতু আমি ওখানটা ছিলাম দাঁড়িয়ে, তার জন্য আবার উড়ে চলে গেল ওই দিকটা। তো বর বলল জলটাও একবারে দিয়ে যাও, আবার বারবার কেন আসবে, গরমের মধ্যে পাখিদের দেখেছি জল তৃষ্ণাটা বেশিই পায়। যাই হোক নিচে চলে এসেছি। আর এই দেখো আমার বরের কাজ হলো এই যে মেয়েকে বিরক্ত করা। আর আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে যাচ্ছে, যেহেতু সকালের ঘুম, সকালবেলা ঘুম থেকে কারই বা বলো উঠতে ইচ্ছা করে। বর লাস্টে হাঁপিয়ে গিয়ে ওর সঙ্গে আর পারলো না। ও কিন্তু ঘুম থেকে উঠেই গিয়েছিল, কিন্তু আলিস্যর ঠেলায় করে উঠছে না। যাই হোক কিছুক্ষণ বাদে যদিও বা উঠে গিয়েছিল। বর তারপরে গিয়েছিল বাজারে। তো আমি বললাম যে বাজার থেকে একটু মাছ নিয়ে এসো। আমি বলেছিলাম একটু আর মাছ খাবো বলে, তো আর মাছ তো ভালো বুঝতে পারিনি বলে নিয়ে আসেনি। আর নিয়ে এসছে দেখো পাবদা মাছ, আর এইদিকে বাটা মাছ, আর এনেছে মাংস। পাবদা মাছগুলো খুবই ভালো ছিল। তো আমি তো মানে কেটে এইবারেই কেটে কুটে সব সমস্তটা নিয়ে এসেছে, বলল সব কেটে নিয়ে এসেছি, আর কাটতেও হবে না, তুমি শুধু ধুয়ে গুছিয়ে রাখো। তো আজকে শুধু চিকেন আর একটা তরকারি রান্না করেছি, বেশি কিছু আর করিনি। একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ বিকালবেলা যাব একটু বাচ্চাগুলোকে নিয়ে ঘুরতে সবাই মিলে। তো সেই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি হয়ে গেলে একটু বিশ্রাম নিতে পারবো। তবে তাড়াতাড়ির চক্করে আরও বেশি দেরিই হয়ে গিয়েছিল। তো এদিকে দেখো সমস্ত মাছ মাংস ধুয়ে আমি মাংস কিছুটা করলাম আর কিছুটা রেখে দিলাম। এইবারে মাংস বর এনেছে, বরকে বললাম যে তুমি এত কম মাংস লাগছে, এক কিলো এনেছে কিন্তু মাংস দেখে মনে হচ্ছে সাতশো মতো এনেছে। তো বর বলছে তুমি মাঝে সাঝেই এরকম কথা বলো, কম এনেছো কম এনেছো। তো দেখে ও দেখলো, ও দেখে ভাবলো যে হ্যাঁ সত্যিই তো কম কম মতো লাগছে।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট করে আমি আসলাম এই যে ছাদে। জামা কাপড়গুলো জানোই তো রোববারের কাজ প্রচুর, আর তার মধ্যে বরের ওই যে মাধ্যমিকের খাতা দেখছে আর ওই কাজ, এগুলো সমস্তটাই বেশিরভাগটা আমাকেই করতে হচ্ছে, কারণ বর এখন সেরকমভাবে সময় পাচ্ছে না। যতটুকু পাচ্ছে ততটুকু সাহায্য করেই দিচ্ছে ও আমাকে। তো এত খটমটা রোদ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুকিয়ে গিয়েছিল। তারপর দেখো খাওয়া দাওয়া করে একটা ফোঁটাও বিশ্রাম নিতে পারিনি, যেহেতু চারটের মধ্যে বেরোতে হবে, আর খাওয়া দাওয়া করতে করতে তিনটে দশ পনেরো হয়ে গিয়েছিল। তারপরে সমস্ত গুছিয়ে গাছিয়ে আরও বেশি লেট হয়ে গেল। রবিবারটা শুধু আমি বলে না, বেশিরভাগ মানুষেরই কিন্তু কাজ করতে করতে অনেকটা সময় লাগে, কারণ সারা সপ্তাহের আমার মতো যারা সারা সপ্তাহের মাছ মাংস বা বাজার সেদিনকারে গুছিয়ে রাখে, সেই কারণেই কিন্তু আরও বেশি লেট হয়।
তো দেখো যাচ্ছি পার্কে, অনেক দিন বাদে যাচ্ছি সবাই মিলে ঘুরতে, অনেক দিন যাওয়া হয় না, এবছর তো যাইনি বান্ধবীদের সাথে ঘুরতে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তো সামনেই কাছাকাছি পার্কে যাচ্ছি, ওখানে এই দেখো। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখি, নাও নাও নাও।
দেখো তো মা দাঁড়িয়ে গেছে।
কি হয়েছে, দাঁত বেরিয়েছে?
দেখো আমরা এই যে বেরিয়েও পড়েছিলাম দেখলে টোটো করে, আর এই যে পৌঁছেও গেছি পার্কে। পার্কটা না কাছাকাছিও রয়েছে, আর বাচ্চা কাচ্চা খেলাধুলার থেকে শুরু করে এখানে সময় কাটাবার জন্য সত্যি বলতে খুবই ভালো। আর টিকিটটাও খুবই অল্প, মানে অল্প দশ টাকা টিকিট, বাচ্চাদেরও টিকিট লাগে, তবে বাচ্চারা এসে খুবই আনন্দ করতে পারে। আমার মেয়ে মানে অনেক কষ্ট করে এই হাঁসটা, মানে এই হাঁসের ওপর আর ওই স্লিপটা, এই দুটোতে অনেক কষ্ট করে ওকে ওর পাপা শিখিয়েছে চড়ানো, তো এই দুটোই ও চড়তে পারে। তারপরে দেখো এই স্লিপটা তো আমার মেয়ের এখন সবচেয়ে পছন্দের হয়ে গেছে। এইবারে এসে দেখছি আমার মেয়ে দোলনাতেও বসেছে, দোলনাতেও ভয় পাচ্ছিল বসতে, তো যাই হোক এবারে দেখলাম ভয়টা কেটে গেছে। আর এই দেখো দিতি আর অনুরাগ ওরা অনেকটাই বাদে এসেছে, আমরা একটু আগে আগেই এসছিলাম। দেখতেই পেলে যে তখন ভালোই রোদ্দুর ছিল, একদম মানে রোদ মুখে লাগছে, ঘাম দিচ্ছে এরকমটা। এখন তো একটু একটু তাও মানে সন্ধে মতো হতে আসছে। আর বাচ্চাগুলো খেলছিল, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা গল্প করছিলাম। আসলে মানে কি বলবো, প্রতি রবিবারই ওরা আসে পার্কে, আমার সেরকমভাবে আসা হয় না।
তো আজকে এই আর কি বরগুলোকে নিয়ে আসলাম না, আমরাই নিজেরাই আসলাম এই আর কি। মানে যারা কাছাকাছি রয়েছি বান্ধবীগুলো তারাই আসলাম, আর যারা দূরে থাকে আর একটু তাদেরকে আর বলাও হয়নি আর কিছু না। যেহেতু মানে সবাই সবার বরের সাথেই আসার কথা ছিল, তারপরে সবাই নিজেরা নিজেরাই আসলাম, তার জন্য আর কিছু বলা হয়নি। তো দেখো বাচ্চাগুলো কিছুক্ষণ খেললো, খেলাধুলা করে এই যে আমরা এই পার্কটার ভেতরে ছিলাম। তো আমরা ভাবলাম যে ওই পাশে যে গার্ডেন মতো রয়েছে ওইখানটা একটু যাওয়া যাক, ওখানটা গিয়েও কিছুক্ষণ বসবো, তো বেশিক্ষণ থাকবো না। তো এই যে এইদিকে দেখো, এই যে এখানটা চলে এসেছি। এখানটাতেও মানে প্রথমে যখন আসলাম তখন একদমই ফাঁকা ছিল, আর এখন একটু সন্ধে সন্ধে মতো হয়ে এসছে, আর ভিড়ও হয়ে যাচ্ছে প্রচুর, যেহেতু রোববার, রোববারটা আরও বেশি ভিড় হয়, কারণ বাচ্চা কাচ্চাদের নিয়ে মা বাবারা এখানে এখানটাতেই হয়তো বেশি আসে, সামনাসামনিও রয়েছে শহরের মধ্যে, আর সুন্দরও বেশ জায়গাটা। আর এই দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেকটা সময় হয়ে গেছে, ওই জন্য ভাবছিলাম বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করব। তারপরে আমারও ইচ্ছে করছিল না খেতে, আর ওদেরও সেরকমভাবে ইচ্ছে করছিল না, কারণ রোববার বুঝতেই পারছো বাড়িতে সবাই ভালো মন্দ খাওয়া দাওয়া করেছে। তো আমরা ওই দশ টাকার করে ফুচকা খেয়েছি, আর বাচ্চাগুলোকে এক প্লেট মোমো কিনে দিয়েছি, ওই এক প্লেট মোমোতেই কিন্তু সবাই খেয়েছে। তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি আমরা। এসে আমার এত কষ্ট হচ্ছিল সে বলবার মতো না। তারপর ভাবলাম রুটিটা করতে হবে যখন করেই নিই, বর করতে চাইছিল, তবুও বললাম আমি করছি তুমি মেখে দাও।
তো পার্ক থেকে তো সন্ধ্যেবেলাতেই চলে এসেছি। দুপুরবেলা যেহেতু খেয়ে দিয়ে একটু ঘুমানোর অভ্যাস রয়েছে, ঘুমায়নি বলে মাথাটা একদম টিপ টিপ করে যন্ত্রণা করছে। তাই ভাবলাম যে ঘুম তো এখন আসবে না, বারোটার ধরো বারোটা পর্যন্ত প্রত্যেক দিন জেগে থাকি, তো ঘুমাতে ঘুমাতে বারোটাই বেজে যাবে। কিন্তু ভাবলাম তার আগে রুটিগুলো করে নিই, তাই রুটিগুলো করে খেয়ে দিয়ে চুপ করে শুয়ে থাকবো। তাই ভাবলাম আগের কাজ আগে করে নিই, তারপরে শোবো। মানে এতটা মাথা ব্যথা করছে, খেতেও ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার।
এবছর বাচ্চাগুলোর পড়ার চাপ করতে করতে কোথাও বেরানো হয়নি। এই যে একটু ঘুরতে যেতে পারলাম, তাতে সত্যি বলতে খুবই ভালো লাগলো, আর ওদের সাথে ঘুরতে যেতে আমার ভালোই লাগে।
তরকারি করতে দিয়েছি, এদিকে রুটি করছি, আর একটা পাঁচমিশালি তরকারি রয়েছে, ওই তরকারিটা ভাবছি যে এখন ফ্রিজে রেখে দেবো, অতটা লাগবে না। আর ওখানে পার্কে গিয়ে ফুচকা খেয়েছি, খেয়ে দিয়ে এখন তো আরোই খিদে পাচ্ছে না, তো একটা কোনো রকমের রুটি খাবো, খেয়ে শোবো চুপ করে।
রান্নাবান্না করে কোনো রকমে অর্ধেক রুটি খেয়েছি, একদমই খেতে ইচ্ছা করছিল না। মানে ওই দশ টাকার ছটা ফুচকা খেয়ে পেট একদম ভার লাগছিল। তারপরে বললাম না মাথাটা যন্ত্রণা করছিল, মাথা ভর্তি তেল দিয়ে বসেছিলাম, মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম।
তো কালকে মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম, সেই কথা তো তোমাদেরকে বললাম যে ঘুরতে গিয়েছিলাম।
এসে এত মাথা যন্ত্রণা করছিল কি একটু চা খেলাম, তবুও মাথা যন্ত্রণা কমছে না। আর যেন মনে হচ্ছে চোখ দুটো মনে হচ্ছে যেন বেরিয়ে আসছে, এরকম এতটাই যন্ত্রণা করছে মাথাটা। তো মাথা ভর্তি দেখো তেল দিয়েছি আমি মাথা ভর্তি করে। তো আজকে সকালবেলা আটটার সময় উঠে পড়েছি ঘুম থেকে। আর যেন মনে হচ্ছে শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে যেন মানে শরীর চলছে না। আর জানোই তো সানডেতে প্রচুর কাজ থাকে বাড়িতে। তো এদিকে দেখো জামা কাপড় কত দেখাচ্ছি, দাঁড়াও। জামা কাপড় কালকে সব এই যে চেয়ারেই পড়ে রয়েছে, কালকে এসে আর সময় পাইনি জামা কাপড়গুলো গোছাবার।
পেলে যে জামা কাপড় টাপড় কিচ্ছু গোছানো হয়নি, কারণ শরীরটা বললাম ওই যে কালকে প্রচণ্ড মাথাটা ব্যথা করছে, আজকে এখনও পর্যন্ত শরীরটা খুবই খারাপ লাগছে, মানে শরীরটা ভালো লাগছে না বললেই চলে। তো কালকে তার ভিডিওটা শেষ করা হয়নি, তার জন্য ভাবলাম চলো আজকে ভিডিওটা শেষ করে দিই, নাহলে এডিটিং করতে পারবো না। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।